নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে আমার যে পার্মানেন্ট যে গাড়িটা আমি চালাই, সেই গাড়িটা ডিউটি আজকে নেই, তাই এই গাড়িটা একটা ভাড়া এসছে। আজকে আর ড্রাইভার নেইনি, আজকে আমি নিজেই যাব। আজকে নিজেই যাব আমি। তো এখনই পার্টি ফোন করলো, গাড়িটা লাগিয়ে দিতে বললো, লোডিং হবে। 10টার দিকে গাড়ি নিয়ে বেরাবো আমরা। দেখুন গাড়ি ফুল রেডি আছে এখন। আমার যখন ভাড়া থাকে পার্মানেন্ট, যখন ওই গাড়ির আমার ডিউটি থাকে, তখন আর আমি ড্রাইভার দিয়ে পাঠিয়ে দেই। আজকে আমার ওই ডিউটির ছুটি আছে, তো আজকে আমি নিজেই যাব। তো আমারে ফোন করলো, এসে গাড়িটা লাগিয়ে দিতে, লোড দিয়ে নিয়ে বাড়ির সামনে এনে রাখবো, তারপরে পার্টি আসবে, গাড়ি নিয়ে বেরাবো। সোদপুর যাবো আজকে গাড়িটা নিয়ে। সোদপুর যাবে, গোবর সার যাবে আজকে, গোবর সার নিয়ে যাব। চলুন পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। লোড হবে যেখানে সেখানে প্রায় পৌঁছে গেছি আমি। আমাদের গ্রামে এই লোডটা হবে, এই যে কারখানা, এখান থেকে লোড হবে। গাড়ি লোড কমপ্লিট করে আসলাম। এই দেখুন গাড়ির লোড কমপ্লিট, গাড়ি বাড়ি নিয়ে আসলাম। এবার খাওয়া দাওয়া করবো, স্নান দান করবো, করে বেরিয়ে যাব। এই যে গোবর সার, এটা গোবর সার বস্তা করে সেলাই করে সব দিল। আমি যাওয়ার পরে লোড করে নিয়ে চলে এসেছি। এবার খাওয়া দাওয়া করব, একটু স্নান দান করবো, করে বেরিয়ে যাব। Load complete. চাকাটা দেখছি হাওয়া কম আছে এখন, পাঞ্চার হলো কিনা কে জানে। যাওয়ার পথে দেখি একটু হাওয়া ভরতে হবে, ভরে নিয়ে যাব। দেখুন ওপর থেকে দেখাচ্ছি আপনাদের।
Load complete. আমরা এখন অশোকনগর ছেড়ে নৈহাটি রুটে ঢুকলাম। এই রোডটায় আসলাম এই প্রায় 8 বছর তো হবেই। নৈহাটি আমি মাছের ব্যবসা করতাম যখন,
ওই দেখ, ওই দেখ, কেমন বল দিন।
12 বছর পরে আসলাম। আর এই আজকে আসলাম, তার মধ্যে পুলিশ বাবাজি আমার এ মারলো, সেটা আর বললাম না। 500 টাকা জোনে 200 টাকা শোধ, কিচ্ছু আর বলার নেই। 500 টাকা জোন, তার মধ্যে 200 টাকাই ধারামুখী শোধ। এখন সামনে কি আছে একটু দেখা যাক। আজকে 500 টাকায় শোধ হবে, গাড়িতে যাই কিনা কে জানে। চলুন দেখি রাস্তায় আর কারোর পাই কিনা, তারপর দেখা যাক কি হয়।
আর মামাদের দেখা যায় কিনা তাই।
200 টাকা তো গেল, আর 500 টাকা এখনো রয়ে গেছে, 300 টাকা গাড়িতে, দেখা যাক কি হয়। 300 টাকা 200 টাকা নিয়ে নিল। চলুন যেতে থাকি, দেখতে থাকুন ভিডিওটা। 34 নম্বর জাতীয় সড়ক,
চারখানা রোড আছে, চার।
টুলেন হচ্ছে, ওভারব্রিজ সব। আমরা ওভারব্রিজের উপরে উঠলাম। বড় বড় কারখানা এখানে, এসব পাথর রাখা রাস্তার মনে হয়, সব পিডব্লিউডির সব মাল ফেলা,
যেমন গাড়ি চালাচ্ছে।
বড় বড় ফ্যাক্টরি সব এখানে।
ঠিকই তো।
টোল প্লাজা হচ্ছে এখানে, উপরে বিল্ডিং হচ্ছে মানে এগুলো। টোলের রাস্তায় চলার মজা আলাদা, একদম তেলের মতো রাস্তা হবে। গাড়ি আনলোড হচ্ছে, এখানে কিছু মাল নামবে। এই সাদা বস্তাগুলো আর একটা জায়গায় যাবে, আর এক জায়গায় নামবে। এগুলো খালি করে দিয়ে ওই নার্সারিতে বাকি অবশিষ্ট মালগুলো খালি করে দেবো, দিয়ে ছুটি, তারপরে বাড়িতে যাব। জবা ফুল
ওই জায়গায় যেটা
দেখুন বিরাট বড় নার্সারি, এখানেই মাল লাস্ট খালি হলো। এখানে লেবু আছে, আম আছে, গোলাপ আছে, প্রচুর ভ্যারাইটি এখানে আছে। এই লেবু সেকশন, এটা এই আম, আমের সেকশন, অনেক বড় নার্সারি এটা। মাল দু জায়গায় খালি হওয়ার হয়ে গেল, এবার বাড়ির দিকে যেতে হবে। তার ভিতরে পুলিশ কেস হয়ে গেল দুটো, দুটো পুলিশ কেস হলো। এই দেখুন বড় জায়গা, এখানে বড় জায়গা, ওই দূর দূর দেখা যাচ্ছে আমের কলব, এখানে আমের কলব আছে এখানে সব। এই আমড়া আছে, লেবু আছে বেশি, বিরাট বড় জায়গা, খুব ভালো লাগছে। ফুলের গাছও আছে কিছু জায়গায়। এই দেখুন জবা, স্ট্রবেরি, এগুলো কিসের দানা দিয়েছে আবার। এখানে সব ফুলের চারা এখানে, বিরাট বড় নার্সারি। চলুন এখান থেকে বেরাই, রাস্তায় যাই, বাড়ি যেতে হবে, বেলা হয়ে গেল। যে আমাদের হাবড়ার বিরাট একটা জাম, কিন্তু আজকে কপাল ভালো, তাড়াতাড়ি বেরিয়ে আসতে পেরেছি।
ওই রাস্তাতে কোনো ভিতরে ঢুকতে জায়গা আছে।
জয়গাছি ঢুকবো?
ওই যাবে ফালতু আবার পুলিশের ঝামেলা।
না না, ভিতর দিয়ে যাবো। এখান দিয়ে হাবড়া জাম ছাড়িয়ে আসলাম আমরা। এবার জায়গায় আমরা ভেতর বাইপাস ধরবো, আমরা ধরে বাড়ির পথে যাবো। ওটা।